শিয়ালদহ স্টেশন থেকে লালগোলা লোকাল ধরে চলে যেতে পারেন মুর্শিদাবাদ। এছাড়া সকাল 6টা বেজে 50 মিনিটে কলকাতা স্টেশন থেকে ছাড়ে Hazarduari এক্সপ্রেস, যেটি খুব ভালো সময়। আজ আমাদের গন্তব্য কাটরা মসজিদ। কাটরা কথার অর্থ হলো জনবহুল বাজার, আর কাটরা মসজিদের মানে হলো জনবহুল বাজারের মধ্যে একটি মসজিদ। ইতিহাস বলে নবাব মুর্শিদ কুলি খাঁ ইচ্ছে ছিল একটি কাটরার মাঝে থাকবে একটি মসজিদ। নবাবের ইচ্ছে মতো 1723 থেকে 24 খ্রিস্টাব্দে চুন সুরকির দ্বারা নির্মাণ করা হয় কাটরা মসজিদ। ঠিক তার এক বছর পর 1725 খ্রিস্টাব্দে মৃত্যু হয় নবাব মুর্শিদ কুলি খাঁর। মৃত্যুর পর তাকে মসজিদের পূর্ব প্রান্তে সিঁড়ির নিচে শায়িত করা হয়। মসজিদের প্রবেশের জন্য পূর্ব দিকে যে 14টি সিঁড়ি বেয়ে উঠতে হয়, তার তলদেশে একটি ছোট কুঠরিতে মুর্শিদ কুলি খাঁর দেহ শায়িত করা আছে। শোনা যায় মুর্শিদ কুলি খাঁ নিজেই চেয়েছিলেন তাকে এমন জায়গায় শায়িত করা হোক যেখানে তিনি সাধারণের পাদস্পর্শ পেতে পারেন। তিনি নাকি পাদস্পর্শে পাপস্খলন করতে চেয়েছিলেন। সেই মতো তার মৃত্যুর পর নবাবকে কাটরা মসজিদের নিচে কবর দেওয়া হয়। 1846 সালে ভূমিকম্পের কারণে ভেঙে পড়ে দুটি মিনার ও মসজিদের গম্বুজ। এই মসজিদের উচ্চতা 21.3 মিটার, দৈর্ঘ্য 45.5 মিটার, প্রস্থ 7.32 মিটার। মসজিদের অভ্যন্তরভাগ পাঁচ ভাগে বিভক্ত। প্রতিটি অংশের সামনে রয়েছে একটি করে সুদৃঢ় খিলান প্রবেশপথ। পাঁচটি খিলানের মাঝখানে প্রধান খিলানটি আকারে বড়, যার দুপাশের ঊর্ধ্বভাগে দুটি মিনার রয়েছে। মসজিদের উপরে আছে একটি সুন্দর গড়নের গম্বুজ। একসময় উর্দু শিক্ষার ক্লাস হিসেবে ব্যবহৃত হতো এই মসজিদ সংলগ্ন এই কুঠিরগুলি। দেশ বিদেশ থেকে একসময় বহু মানুষ এখানে উর্দু শিখতে আসতেন। মসজিদের প্রবেশপথ সোজা গিয়ে মিশেছে বিশাল এক চাতালে। একসময় বহু মানুষ এখানে বসে নামাজ পড়তেন, এখনও পড়ে। শীতের মরশুমে আজও প্রায় 2,500 থেকে 3,000 পর্যটক এখানে ভিড় করেন, আসেন ইতিহাসের অংশীদার হতে।